Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার এলাকায়। এখানে এখানকার স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেছেন। জানা যাচ্ছে যে এখানকার যিনি পঞ্চায়েত রয়েছেন তার ছেলেকে কালকে থানায় উঠিয়ে নিয়ে যাওয়া হয়, সেই হচ্ছে বিনা অভিযোগে। এদের এটাই দাবি, এই দাবির ভিত্তিতে তারা অবরোধ করছে। আমরা গোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং জেনে নেওয়ার চেষ্টা করবো কি ঘটেছে এখানে। যদি কেন এই অবরোধ আপনাদের, কেন এই অবরোধ,
রাত্রিবেলা একটা একদম
মানে কি ঘটেছিল ওখানে, কি জন্য অবরোধ?
রাত্রিবেলা পুলিশ আচমকা এসে পঞ্চায়েতের নাবালক ছেলেকে তুলে নিয়ে গেছে, কোনো নোটিশ ছাড়া, কোনো কিছুই ছাড়া।
আচ্ছা,
তো এটার প্রতিবাদে আমরা এই পথ অবরোধ করেছি।
পঞ্চায়েতের পঞ্চায়েতের ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল?
কেন নিয়ে গেল, কি কারণে নিয়ে গেল? না, কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম ইয়ে ছাড়া কেন আসলো? এখানে গত কুড়ি তারিখে দুইটা হাফ মার্ডার হয়েছে, সে আসামিকে এখনো তুলতে পারেনি পুলিশ। কেন তুলতে পারলো না? নিরপরাধ লোককে কেন তুলবে? কেন তুলবে পুলিশ? কি স্বার্থ আছে পুলিশের এখানে? নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেন আসবে পুলিশ?
আর অত রাত্রে কেউ ছিল না।
আর এত এত বড় একটা ঘটনা ঘটার পর আজ অব্দি একটা আসামিকে পুলিশ তুলতে পারলো না।
যাই তো আমাকে পুলিশ ধাক্কা মেরে আমার স্বামীকে তুলে নিয়ে যায়,
কেন তুলতে পারলো না? কেন দুইজন হাফ মার্ডার হয়ে পড়ে আছে এখনো, কেন এখনো তুলতে পারলো না সেটাকে?
আমাকে ধাক্কা মেরে তুলে নিয়ে যায়। হাত দিয়েছে পুলিশ, বড় বাবু থানার থানার বড় বাবু আমার গায়ে হাত দিল,
না, আজকে কেন পদ অবরোধ করলেন?
এর কারণ এটাই, নিরপরাধ নিরপরাধ একটা ছেলেকে তুলে নিয়ে গেল, এটাই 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 কারণ, কারণ
ধাক্কা মেরে আমাকে তুলে নিয়ে আমার স্বামীকে তুলে নিয়ে যায়। ওই ছেলেটাকে, পঞ্চায়েতের ছেলেকে ভাই
একটা ভাটা ভাটার একটা বিষয় শোনা যাচ্ছে, ভাটার বিষয়।
এটাই। তা ভাটার বিষয় শোনা গেছে, সেটা বিচার বিচার করে পুলিশ, পঞ্চায়েতকে বিচার দেওয়া আছে, সেটা বিচার বিচার হবে, সালিশি সভা বসবে, তারপর।
পঞ্চায়েত আছে, পঞ্চায়েত বিচার করবে। আমরাও পুলিশ ঘুষ খেয়ে কেন ওখানে মারধর করে ছেলে সবাইকে নিয়ে যাবে মিথ্যা অপরাধ।
একটা পঞ্চায়েত আছে কিসের জন্য? গ্রামের কোনো অসুবিধা হলে পঞ্চায়েতকে মানুষ বিচার দেয়, সে বিচারটা করার তো সময় দিতে হবে।
আচ্ছা,
মানে মানে যাকে তুলে নিয়ে গেছে তার নামে
সময় না দিয়ে যদি পুলিশ এভাবে তুলে নিয়ে যায় তাহলে তো হবে না। সে তো পঞ্চায়েতের ছেলে, তার নামে কোনো রকম অভিযোগ নেই, তার
দারু খেয়ে এসেছিল,
কোনো অভিযোগ নেই, অভিযোগ না থাকার ফলেও পুলিশ নিয়ে গেছে।
নামে না কোনো রকম অভিযোগ নেই তার নামে। হ্যাঁ, না থাকার পরেও নিয়ে গেছে পুলিশ। হ্যাঁ, গ্রিল হ্যাঁ গ্রিল ভাঙার চেষ্টা করেছিল।
আর নেশা করে নিয়ে এসে নেশা করেছিল সব পুলিশরা নেশা করেছে।
মানে আজকে আপনারা এই যে পদ অবরোধ করছেন, তো সে কি কারণটা, মূল কারণটা
হ্যাঁ, কারণ তো এটাই মূল, এটাই কারণ, মূল কারণ এটাই।
যে পুলিশ একটা নিবেদন তুলে নিয়ে যায় সেই কারণে?
হ্যাঁ হ্যাঁ, নিরপরাধ একটা ছেলেকে তুলে নিয়ে গেছে, এটাই এটাই কারণ এটাই।
এই এই বিষয়ে কি পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাবেন আপনারা?
অভিযোগ তো করতেই হবে, অভিযোগ করতেই হবে তো।
হ্যাঁ জানাবো।
মানে কতক্ষণ থাকবেন এইভাবে?
বাধা দিতে গেলে আমাকে ধাক্কা মেরে পুলিশ, বড় থানার পুলিশ আমাকে ধাক্কা মেরে আমার স্বামীকে ওই ছেলেটাকে
দেখি যতক্ষণ না দেওয়া হয়, যতক্ষণ না দেখি ওসি কি বলে।
না আসলে তো আপনারা কি চাইছেন তাহলে এখন?
তুলে নিয়ে যায়। অত রাত্রে সেখন কেউ জাগে ছিল না।
কি চাইছেন এখন আপনারা?
কি চাইছি, আসুক পুলিশ প্রশাসন আসুক, তারা তারা জবাব দেয় কি কারণ, কি কারণে নিয়ে গেল, তারা কোনো রকম ইয়ে ওয়ান ছাড়া কেন তুলে নিয়ে গেল রাত্রিবেলা এসে? রাত্রিবেলা তো এভাবে কোনো ই করতে পারে না পুলিশ, কারো বাড়িতে এসে অ্যাটাক করতে পারে না।
মানে সবটাই পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
হ্যাঁ, সবটাই পুলিশের বিরুদ্ধে। পুলিশ মানে এই যে এই যে আসেন, এই যে এই যে হাফ মার্ডার করে গেছে, তাদের তো তুলতে পারে না, তাদের তো দুইজন দুইজন মার্ডার কেসের আসামি
আসামি তোর মধ্যে ঘুরতেছে, কেন তোলা হচ্ছে না? আর সামান্য নাবালক ছেলে একটা, ওর তুলে নিয়ে গেল, পাথর ছুড়লো, তালা ভাঙলো, কেন এরকম করলো? কত টাকা ঘুষ খেয়েছে ওরা? হ্যাঁ, কেন আমাকে দেখেন মাথার অবস্থা কিরকম হয়েছে, এখানে চোট লাগছে, কেন আমাকে এইভাবে আমার ঘরে ভাই আসামি চতুর্পাশে ঘুরতেছে, তাকে তোলা হচ্ছে না কেন?
আজ পঁচিশ দিন ধরে থানায় যাচ্ছি, যাওয়া আসা করছি পঁচিশ দিন ধরে, পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারলো না কেন?
কেন তোলা হচ্ছে না? কত টাকা ঘুষ খেয়েছে না?
পুলিশ কেন কোনো পদক্ষেপ নিতে পারছে না?
হ্যাঁ,
পুলিশ ঘুষ খেয়েছে, নেশার হালতে এসেছিল পুলিশ।
আমরা চাই পুলিশ তাদের যেটা করা সেটাই করুক।
ওই অপদার্থ পুলিশকে চাই আমরা।
ওই অবদান
পুলিশকে চাই, আর যারা নিয়ে গেছে তাদেরকে আমরা চাই।
কত টাকা ঘুষ খেয়েছে ওরা?
অপরাধীকে আসবে না ততক্ষণ আমরা এখানে পথ ছাড়বো
আমরা চাই পুলিশ অপরাধীকে তুলুক, অপরাধীকে না তুলে নিরপরাধ লোককে তুলে নিয়ে যাবে সেটা তো আমরা মানতে পারি
ন্যায্য বিচার একটা আছে, ন্যায্য কথা আছে একটা, এটা তো
তারা না আসলে
না।
মানতে পারি না আমরা।
পুলিশ নিয়ে গেছে, তারা না আসলে আমরা পথ ছাড়বো না যতক্ষণ
আমরা গ্রামবাসী মানবো না, গ্রামবাসী মানবো না আমরা।
দিদি, আপনার নামটা একটু বলবেন?
ওরা আসবে না।
আমার নাম রেনু খাতুন।
দিদি, আপনার নামটা?
পিঙ্কি, পিঙ্কি পারভিন।
পিঙ্কি পারবেন। আমরা কথা বললাম এই এলাকার যে যারা
সরাসরি রয়েছি শীতলকুচির লালবাজার চৌপতি এলাকায়। এখানে সকাল থেকেই পথ অবরোধে নেমেছেন এলাকার বাসিন্দারা। তাদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে যে এখানকার স্থানীয় যিনি পঞ্চায়েত রয়েছে তার ছেলেকে গতকাল রাত্রিবেলা উঠিয়ে নিয়ে যাওয়া হয় থানায়। তবে কি কারণে বিষয়টি তারা আছে জানেন না, সেজন্যই তারা এই অবরোধ করছেন। তারা বলছেন যে তার তার নামে কোনো অভিযোগ নেই, তবুও তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, এই দাবিতেই তারা এই অবরোধ করছেন। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি।
আরে এটা টাকার লোভে এরকম করতেছে, টাকার লোভে এরা এরকম করতেছে। হ্যাঁ, আজকে বেকার দাঁড়াইছে ওখানে, বেকার দাঁড়াইছে ওরা ওখানে। আসামি নিয়ে নাবালক ছেলেকে তুলে নিয়েছে, লাট বাবু এই বসিয়েছে।
এই মুহূর্তে
মফিজুল।
পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে অবরোধ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। আমরা সেই চিত্র তুলে ধরছি। এলাকাবাসীরা দাবি করছেন যে নিরপরাধ হচ্ছে পঞ্চায়েতের ছেলেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে থানায়, সেই দাবিতেই তারা এই অবরোধ করছেন। কিছুক্ষণ আগে তারা টায়ার জ্বালিয়েও বিক্ষোভ দেখিয়েছিলেন। আমরা বর্তমানে রয়েছি ঘটনাস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। এখন দেখার বিষয় কখন ওঠে সেই অবরোধ, সেদিকেই তাকিয়ে রয়েছে শীতলকুচিবাসী।